আজকে আমি কম খরচে পাঁচ রাত ছয় দিনের একটি gangtok tour প্ল্যান করে দেখাবো। সাউথ সিকিম, ইস্ট সিকিম ও উত্তর সিকিমের বিখ্যাত ও মনমুগ্ধকর জায়গাগুলো। তাহলে শুরু করি এই অসাধারণ ভ্রমণ যাত্রাটি। এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কলকাতা বা শিয়ালদা থেকে এনজেপি যাওয়ার জন্য বেশ কিছু ট্রেন চলে, সেই ট্রেনগুলোর নাম আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। Darjeeling Mail, Padatik Express, Teesta Torsha Express, Uttarbanga Express. এই ট্রেনগুলো সাধারণত সপ্তাহে প্রতিদিনই চলে শিয়ালদা থেকে এনজেপি উদ্দেশ্যে। রাতের ট্রেন ধরে সকালে নেমে পড়লেন এনজেপি স্টেশনে। এবার এনজেপি স্টেশনের বাইরে গিয়ে দেখবেন অনেকগুলো গাড়ি রয়েছে, শেয়ার গাড়ি আর রিজার্ভ গাড়ি। আপনার সুবিধা মতো শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়ি বুক করে নিন। শেয়ার গাড়ির ভাড়া সাধারণত হয়ে থাকে তিনশো থেকে পাঁচশো, আর রিজার্ভ গাড়ির ভাড়া হয়ে থাকে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। তবে এটি সিজন আর অফ সিজন ওঠানামা করে। সকাল সকাল রওনা দিন gangtok এর জন্য, তাতে আপনাদের সুবিধা হবে অনেকটাই। এনজেপি থেকে gangtok এর দূরত্ব হলো একশো পঁচিশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মতো। gangtok যাওয়ার পথেই গাড়ি এক জায়গায় দাঁড়াবে ব্রেকফাস্টের জন্য, সেখানে নেমে কিছু ব্রেকফাস্ট করে নিন, তারপর আবার বেরিয়ে পড়ুন। এবার আপনারা gangtok পৌঁছে গেলেন। gangtok প্রথমে পৌঁছবেন দেউরালি স্ট্যান্ডে। সেখান থেকে একটা ছোট গাড়ি হায়ার করতে হবে আপনার হোটেল পর্যন্ত যাওয়ার জন্য, যার ভাড়া নেবে দুশো টাকা মতো। তো সেই গাড়ি নিয়ে আপনারা আপনাদের বুক করা হোটেলে পৌঁছে যান। এরপর হোটেলে চেক ইন করুন। হোটেলে চেক ইন করার পর কিছুটা সময় রেস্ট করুন। রেস্ট করে নিয়ে আবার সন্ধ্যাবেলায় চলে আসুন ম্যাল মার্কেটে। এই এমজি মার্গ হলো gangtok এর প্রাণকেন্দ্র, তাই এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন। তবে একটু যদি কিছু কেনাকাটা থাকে তাহলে অবশ্যই লালবাজার মার্কেটে গিয়ে আপনারা শীতের পোশাক অথবা কোনো জিনিস কিনতে পারেন। এখানকার এত সুন্দর মনোরম পরিবেশে আপনি বসে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে নিতে পারেন। এবার এমজি মার্গ আপনাদের ঘোরা হয়ে গেলে তারপর হোটেলে ফিরে যান। হোটেলে ফিরে গিয়ে রাতের ডিনার করে নিয়ে শুয়ে পড়ুন। সকালে উঠে আবার যেতে হবে নতুন জায়গায়। হোটেলে ফিরে আরও একটা কাজ করতে হবে, যদি নাথুলা বাবা মন্দির ও ছাঙ্গু লেক যেতে চান এর জন্য পারমিট লাগে। তাই পারমিটের জন্য আপনাকে দিতে হবে ভোটার কার্ডের জেরক্স ও এক কপি কালার পাসপোর্ট ছবি। যেই হোটেলে থাকবেন সেই হোটেলে দিলেই আপনার পারমিট হয়ে যাবে।
ডে টু, আজকে ডে টু, তাই ডে টুতে সকাল সকাল বেরিয়ে পড়ুন সাউথ সিকিম ঘুরে নেওয়ার জন্য। সাউথ সিকিম সুন্দর একটি জায়গা, সবুজে ঘেরা চা বাগান দেখতে পাবেন। চারধামের প্রতিরূপ মন্দির, যেটি নামচি চারধাম নামে বলা হয়, ভারতবর্ষের চার প্রান্তে রয়েছে। সাউথ সিকিম যাওয়ার জন্য শেয়ার গাড়ি ও রিজার্ভ গাড়ি দুটোই পাওয়া যায়। শেয়ার গাড়ির ভাড়া হলো তিনশো থেকে সাতশো টাকা, আর রিজার্ভ গাড়ি যদি যেতে চান তাহলে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তবে সিজন আর অফ সিজনে এই দামটা ওঠানামা করতে থাকে। এছাড়া gangtok থেকে নামচির দূরত্ব হলো পঁচাত্তর কিলোমিটার, আর যেতে সময় লাগে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মতো। যেতে যেতে এই রাস্তার ধারে দুপাশে চায়ের বাগান, বড় বড় পাইন গাছ দেখতে পারবেন, যা আপনাকে মনমুগ্ধ করবে। এবার তেমি টি গার্ডেনে পৌঁছে গেলেন। প্রথমে ভেতরে প্রবেশ করে এখানে টিকিট কেটে নিন, যার টিকিট মূল্য তিরিশ টাকা। এখানে ঘুরে নিন সুন্দর চা বাগান, চারিদিকে সবুজে ভর্তি, আর এখানকার দৃশ্য মন মাতানো। এখানে অনেকক্ষণ সময় কাটান, ছবি তুলুন, আর এখান থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে আপনারা কাঞ্চনজঙ্ঘাও ভিউ পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এটা সিকিমের একমাত্র চা বাগান যা দেখে চোখ জুড়িয়ে যায়। চারিদিকে পাহাড়, মেঘ আর সবুজ চায়ের গাছ, যেন প্রকৃতি নিজে সাজিয়ে দিয়েছে এই জায়গাটা। তেমি টি গার্ডেন দেখা হয়ে গেলে এরপর বেরিয়ে পড়ুন নামচি চারধামের পথে। নামচি চারধামে চলে এসেই প্রথমেই ভিতরে গিয়ে টিকিট কেটে নিন, যার টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকাতে টিকিট কেটে নিয়েই তবেই ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করার পর সামনেই দেখতে পাবেন একটা বড় শিবের স্ট্যাচু, যার উচ্চতা একশো আট ফুট এবং এর চারিপাশে রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গকে ভারতের বিভিন্ন জায়গায় পুজো করা হয়। এখানে এসে মনে হবে যেন পুরো ভারতে চারধামের আশীর্বাদ একসাথে পাওয়া যায়। এখানে আছে বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, জগন্নাথ ধাম আর রামেশ্বরম ধাম এর প্রতিরূপ মন্দির। আর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল ভগবান শিবের একশো আট ফুটের মূর্তি। এখানে চারিপাশে পাহাড়, ঠান্ডা হাওয়া আর ভক্তির পরিবেশ, সত্যি মনটা ছুঁয়ে যাবে আপনাদের। এখানে আপনি সকাল বা বিকেলে আসলে দৃশ্যটা তখন সবচেয়ে সুন্দর লাগবে। এখানে ভারতবর্ষের চারধামে চারটি প্রতিরূপ মন্দির বানানো রয়েছে, সেগুলো আপনারা আস্তে আস্তে একের পর এক দর্শন করে নিন। তারপর এখান থেকে বেরিয়ে পড়ুন রোজ গার্ডেনের পথে। এরপর চলে আসুন রোজ গার্ডেনে। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। সিকিমের এক দারুণ সুন্দর জায়গা, এই নামচির কাছেই এই রোজ গার্ডেনটা অবস্থিত। আর এখানে আসলেই মনে হবে যেন রঙের রাজ্যে ঢুকে পড়েছি। চারিদিকে নানা রঙের গোলাপ, লাল, গোলাপি, সাদা, হলুদ, প্রতিটা ফুলের গন্ধ মন ভরে যায়। এই জায়গাটা শুধু ফুল দেখার জন্য নয়, ছবি তোলার জন্য একদম উপযুক্ত। তাই নামচি এলে এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন, মিস করবেন না।
এই হচ্ছে রোজ গার্ডেন ফ্লাওয়ার, ফ্লাওয়ার গুলো তো খুব সুন্দর লাগছে দেখে।
এই হচ্ছে ফ্লাওয়ার। এই জায়গাটাই জাস্ট একটু ভালো লাগলো।
সাউথ সিকিম ঘোরা কমপ্লিট হয়ে গেল। এরপর চলে আসুন আবার gangtok এ। gangtok এ এসে সন্ধ্যাবেলায় আরও একবার এমজি মার্গে চলে যান। সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটান, ঘুরুন, আর কিছু প্রয়োজন থাকলে নিয়ে নিতে পারেন। এরপর হোটেলে ফিরে যান। হোটেলে ফিরে গিয়ে রাতের খাবার দাবার খেয়ে নিন, তারপর শুয়ে পড়ুন, কারণ সকালে উঠতে হবে এবং যেতে হবে নতুন এক জায়গায়।
ওকে।
আজকে ডে থ্রি। আজকে gangtok এ ডে থ্রি, তাই ডে থ্রিতে সকাল সকাল বেরিয়ে পড়ুন ছাঙ্গু বাবা মন্দির ও নাথুলা পাস দেখার জন্য। তবে একটা বিষয় জেনে রাখবেন, নাথুলা পাস সপ্তাহে একদিন বন্ধ থাকে, সোমবার। তাই আপনাদের দিন ঠিক করার আগে অবশ্যই তারিখটি দেখে নেবেন। ছাঙ্গু নাথুলা বাবা মন্দির যাওয়ার জন্য পারমিটের প্রয়োজন হয়, তাই এই পারমিটটি আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে আপনার এই পারমিট একদিন আগেই করিয়ে নেবেন হোটেল থেকে। এই পারমিটের জন্য ডকুমেন্টস যেগুলো লেগে থাকে, সাধারণত এখানে আধার কার্ড চলে না, তাই voter card, driving licence, passport এর মধ্যে যে কোনো একটি থাকলেই আপনার এই পারমিট হয়ে যাবে। তার সঙ্গে এক কপি কালার পাসপোর্ট ছবি অবশ্যই সঙ্গে রাখবেন। আর যাদের আঠেরো বছর হয়নি বা ভোটার কার্ড নেই তাদের জন্য জন্ম সার্টিফিকেট দিলেই হয়ে যাবে। এছাড়া গাড়ি ভাড়ার বিষয়টাও আপনাদের জানিয়ে রাখি। গাড়ি ভাড়া দুরকম হয়, শেয়ার গাড়ি আর রিজার্ভ গাড়ি। আপনি যদি রিজার্ভ গাড়িতে যেতে চান তাহলে চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে, আর যদি শেয়ার গাড়ি করতে চান তাহলে আটশো থেকে বারোশো টাকা হয়ে থাকে। তবে এই ভাড়াগুলো সিজন আর অফ সিজনে কম বেশি হতে থাকে, তাই অবশ্যই দেখে নেবেন। এই ছাঙ্গু যাওয়ার রাস্তা আপনাকে দেবে এক অনবদ্য অভিজ্ঞতা। কখনো রোদের দেখা, আবার কখনো মেঘ এসে রাস্তা ঢেকে দেবে। আর শীতকালে এলে পড়ে থাকে বরফের স্তূপ। gangtok থেকে ছাঙ্গুর দূরত্ব হলো বিয়াল্লিশ কিলোমিটার, আর যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা মতো। যাওয়ার পথে প্রথমেই দেখে নিন বাবা হরভজন সিং মন্দির। এখানে যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হতে থাকে, তাই আগে দেখে নেওয়াটাই ভালো। এরপর বাবা মন্দির পৌঁছে গেলেন। এবার গাড়ি পার্কিং করে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করুন। এই মন্দিরের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এই মন্দিরের ভেতরে প্রবেশ করেই সামনেই দেখতে পাবেন তার একটি মূর্তি রয়েছে এবং তার পাশেই রয়েছে একটি লিভিং রুম ও অফিস। এখানে তার ইউনিফর্ম, বুটস ও বেড রয়েছে, যেখানে তিনি বিশ্রাম করতেন। বাবা হরভজন সিং মৃত, কিন্তু তার আত্মা এই পার্শ্ববর্তী অঞ্চলে ঘোরাফেরা করে এবং সীমান্ত রক্ষা করে চলেছে এখনও। এবং সরকারের তরফ থেকে তার নামে বেতন, ছুটিছাটা সমস্ত কিছুই নির্ধারিত করা হয়েছে।
রাত্রি হয়ে গেলে এখানে মন্দির বন্ধ করা হয় এবং আটটার সময় তার ডিউটি শুরু হয়ে যায় এবং সকালবেলায় দেখা গিয়েছে তার বিছানা অগোছালো এবং জুতোতে কাদা লেগে। বাবা মন্দির দেখা হয়ে গেল। এরপর বেরিয়ে পড়ুন ছাঙ্গু লেকের পথে। এখান থেকে ছাঙ্গু লেকের দূরত্ব হলো প্রায় সতেরো কিলোমিটার আর যেতে সময় লাগবে তিরিশ মিনিট। এইবার পৌঁছে গেলেন ছাঙ্গু লেক। এই লেকের চারিপাশটা প্রথমে ঘুরে দেখে নিন, খুব সুন্দর এবং এই লেক শীতের সময় ফ্রোজেন হয়ে থাকে। সাধারণত এখানে বেস্ট সময় হলো আসার জন্য ডিসেম্বর অথবা ফেব্রুয়ারিতে আসতে পারেন, বরফে চারিদিকে ঢাকা থাকে। এছাড়া এখানে ইয়াক রাইড করা যায়। ইয়াক রাইড করতে গেলে পাঁচশো টাকা নেয়। আর ইয়াকের পিঠে চেপে বা বসে ছবি তুলতে গেলে এখানে সাধারণত পঞ্চাশ থেকে একশো টাকা নিয়ে থাকে। এবার চলে আসুন রোপওয়ে রাইডের জন্য। ছাঙ্গু লেকের কাছেই রয়েছে রোপওয়ে রাইডের সুযোগ। এই রোপওয়ে রাইডের টিকিট মূল্য হলো তিনশো ষাট টাকা করে জনপ্রতি। আর তিন বছরের উপরে যদি বাচ্চা থাকে তাহলে সম্পূর্ণ টিকিটই লাগবে। এই রোপওয়ের সময় হচ্ছে সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত এই রোপওয়ে খোলা থাকে। এই রোপওয়ে এশিয়ার সর্বোচ্চ, যার উচ্চতা চোদ্দো হাজার পাঁচশো ফুটে অবস্থান। এরপর টিকিট দেখিয়ে রোপওয়েতে উঠে পড়ুন। এই রোপওয়ে আপনাকে আরও আড়াই হাজার ফুট উচ্চতায় নিয়ে যাবে, যেখান থেকে এই ছাঙ্গু লেকের দৃশ্য মনমুগ্ধকর হয়। এই রোপওয়ে থেকে ছাঙ্গু লেকের দৃশ্য এক অসাধারণ লাগে দেখতে। এই রোপওয়ে নিচে থেকে উপরে যেতে সময় লাগে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। আপনারা উপরে গিয়ে সুন্দর দৃশ্য দেখতে পাবেন আরও, যেটা আরও মনমুগ্ধকর হয়। পারেন। এই রোপওয়ে উপরে যাওয়ার পরে আপনি কিছুক্ষণ সময় উপরে কাটাতে পারবেন এবং তারপর আপনারা ওখানে গিয়ে ক্যাফেটেরিয়া রয়েছে ছোটো, সেখানে গিয়ে চা কফি ম্যাগিও খেতে পারেন।
পুরো ছাঙ্গু লেকটা পুরো দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ছাঙ্গু লেকটা পুরোটাই। দারুণ। বাহ বাহ বাহ, দারুণ ভিউ, খুব সুন্দর ভিউ।
এইভাবে উপরে গিয়ে আপনারা প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত সময় কাটিয়ে নেওয়ার পরে আবার নিচে নেমে চলে আসুন। আজকের দিনটাকে এভাবে রোপওয়ে জার্নি দিয়ে শেষ করবেন। এরপর ছাঙ্গু থেকে বেরিয়ে পড়ুন।
দারুণ একটা ওয়াটারফলস।
এই ওয়াটারফলের নাম হচ্ছে মন্দাকিনী ওয়াটারফল। ছাঙ্গু লেক থেকে ফেরার পথেই আপনারা এই ওয়াটারফলটিকে দেখে নিতে পারেন। ছবি তোলা থেকে শুরু করে ফটোশ্যুটও করতে পারেন। এখানকার ওয়েদার মিনিটে মিনিটে চেঞ্জ হতে থাকে, তাই এখানে কখনো রোদ দেখতে পাবেন, আবার কখনো মেঘের দেখা। আপনারা এই ওয়াটারফল দেখে নিলেন, এবার দেখার পর বেরিয়ে পড়ুন সোজা gangtok এর পথে।
gangtok পৌঁছানোর পর হোটেলে রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন সন্ধ্যাবেলায় এমজি মার্গে। সন্ধ্যাবেলায় চাইলে এখানে বসে সময় কাটাতে পারেন। তারপর ফিরে আসুন হোটেলে এবং রাত্রের ডিনার সেরে নিয়ে শুয়ে পড়ুন, কারণ সকালে উঠে যেতে হবে আবার নর্থ সিকিমের পথে। আজকে ডে ফোর। ডে ফোরে সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়ুন বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের জন্য। আপনার হোটেল থেকে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড যেতে ভাড়া পড়বে দুশো থেকে আড়াইশো টাকা।
এই হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড।
বাজরা ট্যাক্সি স্ট্যান্ড পৌঁছে গেলেন। এরপর গাড়ির ড্রাইভারকে আপনি কল করে নিন, আপনার গাড়ি কোথায় আছে এবং গাড়ির নাম্বারটি অবশ্যই জেনে নিন। এই বাজরা স্ট্যান্ড হলো নর্থ, ইস্ট, ওয়েস্ট আর সাউথ সিকিম ঘোরার জন্য একমাত্র শেয়ার গাড়ি ও রিজার্ভ গাড়ির স্ট্যান্ড। এখান থেকে চারিদিকে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। এই বাজরা স্ট্যান্ড থেকে নর্থ সিকিমের জন্য গাড়ি ছাড়ার সময় সকাল নটা থেকে দশটার মধ্যে, তাই এক ঘন্টা আগে এখানে চলে আসুন। এবার বেরিয়ে পড়ুন নর্থ সিকিমের পথে। gangtok থেকে নর্থ সিকিম যাওয়ার দূরত্ব হলো একশো বিয়াল্লিশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টা মতো, কারণ রাস্তা এখন খারাপ থাকার কারণে অনেকটা পথ ঘুরে যেতে হচ্ছে। আর নর্থ সিকিম যাওয়ার জন্য যে পারমিট লাগে সেই পারমিট আপনি আপনার হোটেল থেকেই করিয়ে নিতে পারবেন। নর্থ সিকিম যাওয়ার জন্য প্যাকেজ নিতে হয় একটি, সেই package two night three days আর ওয়ান নাইট টু ডেজের হয়ে থাকে। আপনি যদি ওয়ান নাইট টু ডেজের প্যাকেজে যান তাহলে সেক্ষেত্রে আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই প্যাকেজের মধ্যে থাকবে যাতায়াত, হোটেল আর খাওয়া দাওয়া। নর্থ সিকিম যাওয়ার পথেই পড়বে সুন্দর একটি ওয়াটারফল। এই জল উপর থেকে সাতটি ধাপ বয়ে নেমে আসে, তাই একে বলা হয় seven sister waterfall. North Sikkim যাওয়ার পথে অবশ্যই এই ওয়াটারফলটিকে দেখে নেবেন। সেভেন সিস্টার ওয়াটারফল দেখা হয়ে গেল, আবার বেরিয়ে পড়ুন লাচুংয়ের পথে। এরপর মাঙ্গানে পৌঁছে গিয়ে দুপুরের লাঞ্চ সেরে নিন। এই লাঞ্চ থাকবে আপনার প্যাকেজের মধ্যেই, তাই এক্সট্রা কোনো রকম আপনাকে চার্জ দিতে হবে না।
ভাত রয়েছে, ডাল রয়েছে, আর এখানে একটা ভাজা রয়েছে, মিক্স ভাজা রয়েছে, আর চাটনি রয়েছে, আর চিকেন, চিকেন বা ডিম অপশান আছে, আপনি যে কোনো নিতে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে নিয়ে আবারও বেরিয়ে পড়ুন লাচুংয়ের পথে। লাচুং পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে। লাচুং পৌঁছে গিয়ে প্রথমেই হোটেল চেক ইন করুন। হোটেল চেক ইন করে আপনাকে চা অথবা কফি সেখান থেকে দেওয়া হবে।
এছাড়া যারা অ্যালকোহল লাভার তাদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। বাইরে কিছুক্ষণ ঘুরে নেওয়ার পর চলে আসুন হোটেলের রুমে। হোটেলের রুমে এসে কিছুক্ষণ রেস্ট করে নিন। লাচুংয়ে প্রচণ্ড ঠান্ডা থাকায় ডিনার তাড়াতাড়ি সেরে নিন, কারণ সকালে উঠে আবার বেরোতে হবে ইয়ামথাং ভ্যালি জিরো পয়েন্টের পথে। এই লাচুং হোটেলে রাতের ডিনারে মেনু থাকে চিকেন, ভাত, ডাল, সবজি আর আমের আচার। ডে ফাইভে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন ইয়ামথাং ভ্যালি জিরো পয়েন্টের জন্য। সকাল সকাল হোটেল থেকে বেরিয়েই চোখের সামনে দেখা যাবে অসাধারণ এক দৃশ্য, স্নো ক্যাপ মাউন্টেন। লাচুং থেকে ইয়ামথাং ভ্যালির দূরত্ব হলো ছাব্বিশ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। প্রথমে ঘুরে দেখে নিতে পারেন জিরো পয়েন্ট বা ইয়ামথাং ভ্যালি। এই হচ্ছে ইয়ামথাং ভ্যালি, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উচ্চতায় এর অবস্থান। এই ইয়ামথাং ভ্যালিতে পৌঁছানোর পর এখানে চারিদিকে ঘুরে দেখে নিন। এখানকার ওয়েদার এবং এখানকার ল্যান্ডস্কেপ খুব সুন্দর। এই ইয়ামথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়ে থাকে, কারণ এখানে মার্চ থেকে মে মাসে অনেক রডোডেন্ড্রন ফুল ফোটে আর শীতকালে বরফে ঢেকে যায় পুরো উপত্যকা। ইয়ামথাং ঘোরা হয়ে গেলে এবার বেরিয়ে পড়ুন জিরো পয়েন্টের পথে। জিরো পয়েন্ট যেতে প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। তবে আরও একটা বিষয় জেনে রাখুন, জিরো পয়েন্ট কোনো প্যাকেজেই থাকে না, তাই জিরো পয়েন্ট যেতে হলে ড্রাইভারকে আলাদা করে চারশো থেকে পাঁচশো টাকা দিতে হয়। পৌঁছে গেলেন জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টের উচ্চতা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার তিনশো ফিট। তাই এখানে এসে আস্তে আস্তে হাঁটবেন ও কথা বলবেন। এখানে তাপমাত্রা যেমন মাইনাসে নেমে যায়, ঠিক তেমনই উচ্চতাজনিত কারণে শ্বাসকষ্ট হতে পারে। তাই জিরো পয়েন্টে গিয়ে দৌড়াদৌড়ি করবেন না।
তো ফ্রেন্ডস, ফাইনালি তো এখানে ঘোরাঘুরি হলো, ঠান্ডা প্রচুর আছে। আর এরকম সঙ্গে এরকম পুরো নিয়ে এসেছিলাম, এটা একটু ইউজ করছি মাঝে মধ্যে, কারণ ব্রিদিং আস্তে আস্তে মনে হচ্ছে একটু উইকনেস লাগছিল, সেই জন্য। তো সঙ্গে নিয়ে আসবেন, আর জল টল বেশি করে খেতে হবে, তাহলে পরে ঠিক থাকবে।
এছাড়া জিরো পয়েন্টে যে খাবারগুলো পাওয়া যায়, চা, কফি, ম্যাগি, মোমো, এবং তার পাশে পেয়ে যাবেন ওয়াইন এবং অ্যালকোহল, যা অতিরিক্ত ঠান্ডা থেকে নিজেকে গরম করে নিতে পারেন।
यहाँ पे टेम्परेचर कितना है?
टेम्परेचर बिल्कुल ही पता नहीं, क्योंकि यहाँ नेट नहीं चलता है।
জিরো পয়েন্ট ঘোরা হয়ে গেল, এবার চলে আসুন হোটেলে। হোটেলে এসে দুপুরের লাঞ্চ সেরে নিন। লাঞ্চে থাকবে ডিমের কারি, ডাল ভাত আর একটা সবজি। প্যাকেজের মধ্যে এটাই থাকছে আজকের শেষ খাওয়া দাওয়া। এরপর বেরিয়ে পড়ুন gangtok এর উদ্দেশ্যে। gangtok পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে যাবে। এই ট্যুরের সমস্ত তথ্য এবং কত খরচ হলো সমস্ত বাজেট আমি ভিডিও শেষে দিয়ে দেবো। আজকে ডে সিক্স, আর ডে সিক্স হচ্ছে এই ট্যুরের শেষ দিন। সকাল সকাল হোটেল চেক আউট করে নিয়ে বেরিয়ে পড়ুন এনজিপির পথে।
রাজুদার কার্ড এটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, অসুবিধা নেই। যখন কেউ আসে এই নম্বরে কন্ট্যাক্ট করলেই এই হোটেলে চলে আসতে পারবে।
এনজিপি পৌঁছানোর জন্য এখান থেকে শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি দুটোই অপশান রয়েছে। শেয়ার গাড়ির ভাড়া পড়বে তিন থেকে চার হাজার, আর রিজার্ভ গাড়ি ভাড়া পড়ে তিনশো টাকা। রিজার্ভ গাড়ি পেতে হলে আপনাকে চলে যেতে হবে দেওরালি স্ট্যান্ডে, সেখান থেকে আপনি রিজার্ভ গাড়ি ঠিক করে নিন। এইভাবে শেষ হবে পাঁচ রাত ছয় দিনের একটি gangtok tour প্ল্যান। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।